সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজো কমিটিকে গতকাল রাতে তিনটি নোটিশ জারি করেছে মুচিপাড়া থানা। পুলিশ প্রশাসনের দাবি, পুজোয় অতিরিক্ত ভিড় হয়, তাই নিরাপত্তার কারণে কিছু নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য, সংলগ্ন পার্কে কোনো ইলেকট্রিক দোলনা বসানো যাবে না, দর্শক প্রবেশ পথ খোলা রাখতে হবে যাতে পুলিশের গাড়ি চলাচল করতে পারে। হোর্ডিং গেটের জন্য নির্দিষ্ট মাপ বেঁধে দেওয়া হয়েছে। রুট গাইড ম্যাপে পরিবর্তন আনা হয়েছে। পুজো কমিটির প্রধান সজল ঘোষ এই নির্দেশগুলোকে নস্যাৎ করে বলেন, পুলিশ প্রশাসন পুজো বন্ধ করতে চাইছে, কারণ এবারে থিম অপারেশন সিন্দুর ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিনি অভিযোগ করেন, গত কয়েক বছর ধরেই এই পুজোকে টার্গেট করে অসম্মান করার চেষ্টা চলছে। প্রশাসনের অন্যায় আবদার মানা সম্ভব নয়, প্রয়োজনে এবছর ঘট পুজোই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন উদ্যোক্তারা।
একটু সময় আপনাদের থেকে চেয়ে নিয়েছি। আমার ডান দিকে আছেন আমাদের পুজোর মাননীয় সভাপতি শ্রী গৌতম রায়, বাঁদিকে কোষাধ্যক্ষ শ্রী অশোক আঢ্যি এবং আমাদের পুরো সম্পাদক মণ্ডলীর টিম। একটা জরুরিভাবে আমরা আপনাদের কাছে এসেছি, বেশি সময় নেব না। যেদিন থেকে পুজো পুজো ব্যাপারটা আপনারা টিভিতে দেখাতে শুরু করেছেন, সেদিন থেকেই পুলিশ বারবার টেলিফোন করে, বারবার আমাকে বিভিন্ন প্রশ্ন করে এবং থিম প্রকাশের অনেক আগে, থিম প্রকাশের অনেক আগেই তারা আমাকে চিঠিটা ধরিয়ে দেয়, যে চিঠিতে বিভিন্নভাবে মানে যে ধরনের তারা দাবি করেছে, তাদের বক্তব্য হচ্ছে ক্রাউড ম্যানেজমেন্টে ভীষণ অসুবিধা হয়, মিসম্যানেজমেন্ট হয়। আমি কপি আপনাদের অনেককে দিয়েছি, বাকিদের দিয়ে দেবো। আমি বলি, এই পুজোটা গত 90 বছর ধরে এখানে হচ্ছে। ওই দক্ষিণ কলকাতার বা পূর্ব শহরতলি রাতারাতি বড় হয়ে ওঠা পুজো নয়। আমি প্রত্যেক পুজোকে সম্মান দিয়ে বলছি। আর 90 বছরের মধ্যে আমরা ব্যক্তিগতভাবে, আমি 35 বছর যুক্ত এই পুজোটার সঙ্গে, কমপক্ষে 35।
আপনার খবর, আপনার ভাষায়।